এখনও বিশ্বাস করতে পারি না এই সুন্দর তরতাজা মানুষটা হঠাৎ করে আমাদের সবার মধ্যে থেকে কোথায় যেন একটা হারিয়ে গেল।
যাও দিম্মির কাছে যাও তুমি। আমি এখন তোমার জন্য কালকে যে বাজার নিয়ে এসেছি এগুলো এখন দেখাবো, তুমিও দেখবে। হ্যাঁ, তুমি দিম্মির সাথে বসো এখানে, তুমি এদিকে বসো।
লাস্ট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা শপিং করতে যাচ্ছি, তো কী কী শপিং করে নিয়ে আসলাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই ভিডিওগুলো এডিট করতে বসে আমার যে কী প্রকারের কষ্ট হচ্ছিল তা বলে বোঝাতে, আর এই স্মৃতিগুলোই এখন আমার কাছে আছে, তাই এগুলো নিয়েই বেঁচে আছি।
স্মাইল দিম্মি স্মাইল।
এই এটা কি তোমার?
এই
তুমি হনুমানের জন্য গদা আনা হয়েছে, দেখো কত বিস্কিট এসছে, কিন্তু তুমি খেতে পারবে না। এখানে সরিয়ে দাও বাবু, এখানে রেখে দাও। ও ছোট্ট,
এইটা ভীমের গদা।
এইটা কার এসেছে? এই দেখো পাপা তোমার জন্য কি নিয়ে এসেছে। তুমি হনুমানে বসে থাকো তো, এই জন্য তোমার জন্য হনুমানের গদা এসেছে।
বাবা যে সুন্দর দেখি বলো।
দেখ এইটা দিয়ে বসো তুমি বাবা।
এই যে
এই দেখো এটা মাম্মা কিনে দিয়েছে তোমার জন্য টুপি।
বাবা,
এরম টুপি ছোট হয়ে গেল।
না না, হবে হবে।
এই যে,
এইয়া হ্যাঁ টুপি।
এই হলো।
বাবা, দেখি দেখি দেখি
লুড্ডু দিম্মি দিয়েছে তোমাকে এটা ঠান্ডার গিফট, দেখেছো ঠান্ডার ড্রেস কিরকম দেখো। এই দেখো এইটা তোমার টপ, এই দেখো তোমার প্যান্ট, দেখেছো?
এই যে বাবা কত
সুন্দর।
তো এইটা এই দুটো লুড্ডুর জন্য লুড্ডু কিনেছে, মানে মা বলে দিয়েছিল মাদের তরফ থেকে। ও বললো টি শার্ট শার্ট নেবে না, যেহেতু আমি ওকে টি শার্ট দেবো বা শার্ট দেবো, এই জন্য ও জিন্স নিয়েছে দুটো। এই দেখো তোমাদের গিফট, দুটো জিন্স নিয়েছে।
সুন্দর হয়েছে।
আর আমাকে বলেছিল মা কাপড় নিতে, তো আমার যেটা যেটা দরকার আমি সেটা সেটা নিয়েছি। আমি একটা প্যান্ট নিয়েছি, কুর্তা তো আছে আমার অনেকগুলো, আমার একটা প্যান্টের দরকার ছিল, একটা প্যান্ট নিয়েছি, অনেকদিন থেকে নেব নেব। আর একটা ছোট্ট পার্স নিয়েছি, কাপড় কত কিনবো। এইটা কিউট পার্স কিনেছি, আমার এই পার্সটা অনেকদিন থেকে ইচ্ছে ছিল নেওয়ার। কিরকম হয়েছে? এগুলা তোমাদের গিফট। তো শেষ হয়ে গেল তোমাদের গিফট। এখন দেখো বুটুলের পাপা বুটুলের জন্য কত কিছু কিনেছে। ফার্স্ট তো ব্রাশ, হেয়ার ব্রাশ, hair brush
বা
বাবা
এসছে তোমার জন্য,
চুল নিয়ে গেল এদিকে ব্রাশ,
চুল নেই আর ব্রাশ।
কেমনে দেখে, কেমনে
কিভাবে তাকিয়ে আছে দেখো।
এই দেখো আমি নিয়েছি, মাম্মা তোমার জন্য একটা প্যান্ট নিয়েছি।
দেখে, কেমনে দেখে।
হ্যাঁ ট্রাউজার পরবে ঘরে তুমি, দেখেছো ট্রাউজার? এই দেখো দুটো প্যান্ট। তারপর দেখো পাপা তোমার জন্য ইনার নিয়েছে, তোমার ঠান্ডায় পড়বে, দেখেছো?
হ্যাঁ।
ঠান্ডা লাগবে না তোমার। একটা ইনার, ইনারের সাথে এটা উপরের, এগুলো ঠান্ডা লাগবে না তো তোমার পরলে, পরার জন্য নিয়েছে। ওরে বাবা রে, দেখো দেখো তোমার জন্য হাফ সোয়েটার, এটা তোমার পাপা নিয়েছে তোমার জন্য, দেখেছো কত সুন্দর।
খুব দেখা সুন্দর।
তখন তো এগুলা।
আর আমি দিয়েছি লুড্ডুকে একটা গিফট টি শার্ট, এই কালারের ওর টি শার্ট ছিল না, এই কালারের একটা টি শার্ট আর একটা শার্ট।
হ্যাঁ।
ওই যে আমি বললাম আমি শার্ট আর টি শার্ট দেবো, ওই জন্য প্যান্টও মাদের থেকে নিয়ে নিয়েছে, ওর বুঝে বুঝে মোটামুটি ঠিকঠাকভাবেই নিয়েছে। তো একটা শার্ট দিয়েছি, একটা টি শার্ট দিয়েছি, আর শার্টের সাথে ম্যাচ করে আমি পরে বুঝতে পারলাম ও আমার জন্য একটা ড্রেস নিয়েছে।
তখন তো বোঝা যায়নি।
হ্যাঁ, এখন আমার মাথায় আসলো এটা, যে ও আমাকে বারবার বলছিল যে দেখো এটা তুমি নাও, এই ড্রেসটা তুমি নাও, এটা খুব ভালো লাগছে, খুব ভালো ড্রেস নিয়ে নাও।
হ্যাঁ।
তারপর ও নিজেই এটা পছন্দ করলো, তারপর দিদিও বললো যে এটা ভালো হয়েছে, ড্রেসটা নিয়ে নে। এটাতে যদিও আর কোনো কালার ছিল না, এই কালারটাই ছিল। ঠিক আছে, এই কালারের আমার ড্রেস নেই, আর আনফর্চুনেটলি ওর জন্য আমি সেম কালারের শার্ট নিয়েছি, তো আমাদের ম্যাচিং ম্যাচিং হয়ে গেল। ও আর একটা, যেহেতু দিদির সঙ্গে গেছিলো তো দিদিকে একটা ব্যাগ গিফট করলাম। আমিও দিদিকে বললাম কিছু নে, ও নিতে চাইছিল না, তারপরে এই ব্যাগটা দিদি পছন্দ করে নিল। তো শেষ আজকের মতো শপিং আমাদের। এখন বুটুল সোনাকে সব ড্রেস পরিয়ে পরিয়ে দেখাতে হবে যে সব ড্রেস ওর হচ্ছে কি না, আর নাইলে আবার গিয়ে সব কিছু এক্সচেঞ্জ করতে হবে। আশা করি এটা না করলেই ভালো। তো যখন পরাবো ওকে সব ড্রেস তখন আবার ভিডিও করবো। তো চলো এখনের জন্য এতটুকু।